আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম হিজরি সনে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর জিন্দেগি, নবুয়ত প্রাপ্ত হয়েছে 40 বছর বয়সে এসে, 13 বছর ছিলেন মক্কায়, 10 বছর ছিল মদিনায়। এই যে এই মোট 63 বছরের জিন্দেগি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই যে 10 বছর যে মদিনায় কাটালছে, একটা বারো তার জন্মভূমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি যাওয়ার সুযোগ হয় নাই, সুযোগ হয়েছে দশম হিজরি সনে। আর 11 হিজরি 12 রবিউল আউয়ালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াফাত, ইন্তেকাল করেন। এই যে 10 বছরের ভিতরে একবার মাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছে, এটাই আমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম হজ এবং এটাই হচ্ছে শেষ হজ। এই হজের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। এই ভাষণটা আমরা মুসলমান হিসাবে নির্দেশগুলা, হুকুমগুলা আমাদের মনে রাখা অত্যন্ত জরুরি, অনেক জরুরি। এই ভাষণের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি বলেছিলেন? তাহলে এই ভাষণ কাল হলো, ভাষণটা দিয়েছিলেন আরাফার ময়দান, অর্থাৎ 9 জিলহজ আরাফার ময়দানে জাবালে রহমত নামক একটি পাহাড় আছে, সংক্ষিপ্ত মানে ছোট পাহাড়, বেশি বড় পাহাড় না। এই পাহাড়ের পাশে দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিদায় হজের ভাষণটা দিয়েছিলেন। যে ভাষণের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল হাজ্জিল বিদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিদায় হজে সকল সাহাবীদেরকে সামনে নিয়ে উপস্থাপন করিয়া বলে, আইয়ু ইয়াউমিন হাযা, হে আমার সাহাবায়ে কেরামরা, আজকে আমরা এখানে কোন দিনে আমরা উপস্থিত হয়েছি? সকল সাহাবায়ে কেরাম এক বাক্যে বলে, ইয়াউমিন হারাম, আজকে হচ্ছে একটি সম্মানিত দিন, অর্থাৎ মুসলমানদের আরাফার ময়দানে হজের ভিতরে যত রোকন আছে তার ভিতরে রোকন হলো আরাফার ময়দানে অবস্থান করা। মানে 9 জিলহজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, যেই দিনের ভিতরে হাজিরা এই আরাফার ময়দানে যেয়ে বসে থাকে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে, মনের প্রার্থনা যা আছে পূরণ করে এবং কান্নাকাটি করে এই আরাফার ময়দানে এই অবস্থান করা, এটা হচ্ছে ফরজ পবিত্র দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকের দিনটা কি? তখন সকল সাহাবায়ে কেরামরা বলেন, এটা হচ্ছে আজকে পবিত্র দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, আইয়ু বালাদিন হাযা, হে আমার সাহাবায়ে কেরামরা, আজকে এটা হচ্ছে কোন শহর, কোন এলাকা? তখন সকল সাহাবায়ে কেরামরা বললেন, বালাদুন হাযা, এটা হচ্ছে একটি পবিত্র মক্কা ভূমি, সম্মানিত একটা শহর।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাযা, এ আমার সাহাবায়ে কেরামরা, আজকের এই মাসটা কি মাস? তখন সকল সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, শাহরুল হারাম, এটা একটি পবিত্র মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন দিন? সাহাবায়ে কেরামরা বললেন, পবিত্র দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন শহর? সাহাবায়ে কেরামরা উত্তর দিলেন, পবিত্র শহর। আল্লাহ রাসূল আবারও প্রশ্ন করলেন, কোন মাস? সকল সাহাবায়ে কেরামরা বললেন, পবিত্র মাস। আল্লাহ রাসূল বলেন, হে আমার সাহাবারা, তোমরা জেনে রাখো, আজকের দিনটা যেমন সম্মানিত, আজকের এই শহরটা যেমন সম্মানিত এবং এই মাসটি যেমন সম্মানিত, তোমরা জেনে রাখো, একজন মুসলমান আর একজন মুসলমানের সম্পদও তোমার কাছে সম্মানিত, একজন মুসলমান আর একজনের মুসলমানের সম্মানও তোমার কাছে সম্মানিত, একজন মুসলমান আর একজন মুসলমানের রক্ত তোমার কাছে সম্মানিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথার ভিতরে এতটুকু বললেন, এ আমার সাহাবারা, আমি তোমাদেরকে বলে যাই, আজকের এই দিনটা যেমন আমার কাছে এবং আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত দিন, আজকের এই মাসটা যেমন সম্মানিত মাস, শহরটা যেমন সম্মানিত শহর, ঠিক অনুরূপভাবে একজন মুসলমান আরেকজন মুসলমানের কাছে সম্মানিত। একজন মুসলমান আরেকজন মুসলমানকে তুচ্ছ করতে পারে না। একজন মুসলমান আরেকজন মুসলমানের রক্ত সম্মানিত রক্ত, একজন মুসলমান আরেকজন মুসলমানের মানে সম্পদগুলো হচ্ছে সম্মানিত সম্পদ, পবিত্র সম্পদ। কিন্তু আজকে আমরা এক মুসলমান আরেক মুসলমানের রক্ত নিয়ে খেলি, আজকে আমরা এক মুসলমান আরেক মুসলমানের রক্ত নিয়ে খেলি, আজকে আমরা এক মুসলমান অপর মুসলমানের ইজ্জত মান সম্মান নিয়ে খেলা করি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এগুলো হচ্ছে সম্মানিত, এগুলো নিয়ে কখনোই তোমরা বাড়াবাড়ি করতে যেও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলেন, হে আমার সাহাবায়ে কেরামরা, তোমরা যারা এখানে উপস্থিত আছো আর যে সমস্ত সাহাবায়ে কেরামরা উপস্থিত নাই, অর্থাৎ এই বিদায় হজের ভিতরে একসাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রায় 1.5 লক্ষ সাহাবী গেছিলেন হজ করতে। 1.5 লক্ষ, অনেকে বলে 1,40,000, মতান্তরে 1.5 লক্ষের কাছাকাছি এইরকম সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করতে গেছিলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, আজকে তোমরা যারা এখানে উপস্থিত আছো আর আজকে আমি যে কথাগুলো বলতেছি, এই কথাগুলো যারা উপস্থিত নাই তাদের কাছে তোমরা পৌঁছে দিবা। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে আজকে যে সমস্ত বাণীগুলো, যে সমস্ত কথাবার্তাগুলো শুনতেছো, সমস্ত কথাগুলো তোমরা যারা অনুপস্থিত আছে তাদের মাঝে তোমরা ছড়াইয়া দাও, তাদেরকে তোমরা শোনাইয়া দাও।
ওই বিদায় হজের ভিতরে আমরা কি উপস্থিত ছিলাম? ছিলাম না। কিন্তু ওই যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা মানে ক্রম অনুসারে আস্তে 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 প্রত্যেকটি উম্মতের কাছে আসবে। এই যে আজকে আমাদের কাছে এসেছে। আজকে আমরা যে কোনো রাজনৈতিকের ভাষণ, রাজনীতিবিদদের ভাষণ আমরা মনে রাখতে পারি, কে কি কোন ভাষণ দিয়েছিল সেটা আমাদের নলেজের ভিতরে থাকে। কিন্তু যিনি হলেন সবচাইতে সম্মানিত ব্যক্তি, যার পরে আর কোনো নবী নাই, যিনি হলেন এই তামাম বিশ্বের জন্য রহমত, সেই নবীর ভাষণটা আজকে আমাদের জানা নাই। প্রিয় উপস্থিতি, তো অবশ্যই আমরা মনে রাখবো। তার ভিতরে এক নাম্বার ভাষণ কি আসলো, যে এই দিন যেমন সম্মানিত, মাস যেমন সম্মানিত, এই শহরটা যেমন সম্মানিত, একজন মানুষ আর একজন মানুষের কাছে যেমন ঠিক সম্মানিত হয়। আরেকটি ভাষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم في الحج البداية, শেষ ভাষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী আসিবে না। ওয়ালা উম্মাতাকুম, এবং তোমরা হলা আমার সর্বশেষ নবীর উম্মত, তোমাদের পরে আর কোনো উম্মত আসিবে না, তোমাদের পরে কিয়ামত সংঘটিত হবে, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সমাপ্তি ঘটাইবে। আনা খাতামুন নাবিয়্যিনা, এই আমি শেষ নবী, এর উপর পরিপূর্ণভাবে তোমরা ঈমান রাখবা। যদি কোনো ব্যক্তি ঈমানের নবুয়তের দাবিদার নিয়ে আসে, তোমরা তাকে কতল করবা। ফাকতুলুহু মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি মিথ্যা নবীর দাবিদার এবং যে ব্যক্তি নবীকে অবমাননা করে, কটূক্তি করে, তোমরা তাদেরকে হত্যা করো। এখানে কোনো কিছু চলবে না। যে ব্যক্তি বলবে আমি নবী, তাকে হত্যা করা ওয়াজিব। যে ব্যক্তি নবীর মান সম্মান নিয়ে টানা হেঁচড়া করবে, তাকে হত্যা করা ওয়াজিব আর মুসলমানদের উপরে। উপস্থিতি, আমার পরিবার নিয়ে গালি দাও, আমার পরিবার নিয়ে কথা বলো, কিচ্ছু বলবো না, কিন্তু আমার নবীকে বললে ছাড় মুসলমান দিব না ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, 2 নাম্বার, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসিবে না, তোমরা শেষ উম্মত, তোমাদের পর আর কোন উম্মত আসিবে না। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাবুদু রাব্বাহু, হে আমার সাহাবায়ে কেরামরা, তোমরা নিজে ইবাদত বন্দেগী করো আল্লাহ পাক রব্বুল আলামিনের। ফাবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত বন্দেগী করো।
ওয়াকিমুস সালাতা খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা গুরুত্ব সহকারে আদায় করো। ওয়াসুমু শাহরাকুম, রমজান মাসের রোজা তোমরা আদায় করো। ওয়াতিউ ওয়ালা তা'মুর আমরি, তোমাদের যারা আমির হবে, তোমাদের যারা নেতা হবে, সেই সমস্ত আমিরের তোমরা ইতাআত করো, তোমাদের আমির যা বলে তা অনুসরণ করো। যদি তা করো সুম্মা দুখুলুল জান্নাহ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি জিনিসকে ফুটে তুলেছে। এক নাম্বার, আমি শেষ নবী, সেটা স্বীকৃতি দাও এবং সেটাকে মনে প্রাণে বিশ্বাস করো, এবং হচ্ছে এরপর আর কোনো কথা নাই বা আমার পর আর কোনো নবী আসবে না। দুই নাম্বার, ফাবুদু রাব্বাহু, তুমি তোমার রবের ইবাদত করো। ওয়াকিমুস সালাহ, নামাজ আদায় করো, নামাজ আদায় করো, নামাজ আদায় করো। নামাজের জন্য মনে হয় আপনাদেরকে দাওয়াত দেওয়া মনে হয় না মসজিদ থেকে, হয়তো বা আপনাদের ইমাম সাহেব আপনাদেরকে দাওয়াত দেয় না বিধায় হয়তো বা ব্যর্থতা, আমি ব্যর্থতা প্রকাশ করতেছি, মুসল্লি পাই না। জানি আল্লাহ তাআলা আমাদেরকে কখন সঠিক বুঝ দান করবে। আজকে মুসলমান এত গাফেল, এত গাফেল, দুনিয়ার সমস্ত কিছুর জন্য সময় আছে। আপনি অহেতুক এই যে বসে থেকে খেলা দেখবেন, এদিক ওদিক খেলা হবে, গান বাজনা হবে, মসজিদে আজান হবে, আপনি দেখবেন, আপনার সময় তখন সময় নাই। কিন্তু যখন নামাজের জন্য তখন ব্যস্ততা ফুরাই না। অহেতুক সময় কাটাইতেছেন, কিন্তু নামাজে আপনার আসতে মন চাই না, মন চাই না, মানে পুরা মানে কপাল পোড়া মুসলমান, মসজিদে আসতে মন চাই না, কপাল পোড়া মুসলমান। তারপরে কি বলতেছে, রমজান মাসের রোজা রাখো। অনেক মুসলমান আছে কি রোজাও রাখে না। তারপরে যে সমস্ত মানে ইসলামী আমির আছে, ইসলামী আমির, যে সমস্ত আমির না চোর, মানে যেটা হচ্ছে অপরের হক মেরে খায় এ এমন আমির না, যারা প্রতিশ্রুতি পালন করে এমন আমির না, যারা হচ্ছে কথা দিয়ে কথা রাখে না এমন আমির না, যারা হচ্ছে ইসলামিক রাষ্ট্রে বা ইসলামিক ভাবে এই রাষ্ট্রটাকে পরিচালনা করে, সেই সমস্ত আমিরদেরকে তোমরা অনুসরণ করো, তাদেরকে মেনে চলো। ওই চোর বাটপারদেরকে না, যারা চোর বাটপার আছে, দেশের টাকা পাচার করে বিদেশে মানে আরামায়েশে থাকে, ওদেরকে না, যারা ইসলামিক আমির আছে তাদেরকে তোমরা অনুসরণ করো, তারা যা বলে তা শোনো। যদি এমনটা করতে পারো তাহলে আল্লাহ পাক বলে সুম্মাদখুলু জান্নাত রাব্বাকুম, তাহলে তোমরা তোমার রবের জান্নাতের মধ্যে ঢুকতে পারবা। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই ইসলামের বিধানগুলো মানি কতটুকু? আমরা ইসলামের বিধানগুলো কতটুকু মানি? আজকে আমাদের ইসলামের বিধানগুলো মানা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বললেন প্রথমে কি, একজন মুসলমান আরেকজন মুসলমানের কি সম্মানিত, একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে কি সম্মানিত না? এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না দিমাউকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'দাআকুম আলাইকুম হারাম। একজন মানুষ আরেকজন মানুষের সম্পদ, একজন মানুষ আরেকজন মানুষের রক্ত, একজন মানুষ আরেকজন মানুষের সাথে সম্পর্ক ছিন্ন করা, এগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। এবং এদেরকে অর্থাৎ সম্পদ, অপরের সম্পদকে আমাদের জন্য সম্মানিত করেছেন। অর্থাৎ আজকে আমরা অপরের সম্পদ পেলে পড়ে পাওয়া এটা বাদই দিলাম, ডাকাতি করেও আমরা নিতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করি না। ডাকাতি হচ্ছে না, আমাদের আন্দোলনই আমরা শুনতে পাইতেছি। আজকে যদি ওর ভিতরে ইমানি চেতনা থাকতো, এই কাজের সাথে যে ব্যক্তিরা জড়িত আছে তাদের ভিতরে যদি বিন্দু পরিমাণ ইমান থাকতো, তাহলে কি এই কাজ করার মতো সাহস পেত? আজকে যদি তারা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভাষণ জানতে পারতো বা শুনতে পাইতো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকেই বলেছেন যে অপর মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের কাছে সম্মানিত, তাদের মাল সম্মানিত, তাদের সম্পদ সম্মানিত, তাহলে আমরা তাকে আত্মসাৎ কিভাবে করি? আত্মসাৎ আমরা কিভাবে আদায় করি? আমরা কেউ কারো সম্পদ, কারো মাল, জান, রক্ত এগুলোকে আমরা সম্মান করব, আত্মসাৎ কেউ করব না। আজকে আমাদের কাছে একজন এক মুসলমানের আর মানে এক মুসলমান আর এক মুসলমানের রক্ত কিছু মনে হয় না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমু ফুসুকু ওয়া কিতালুহু কুফর। যে ব্যক্তি কোনো মুসলমানকে গালি দেয় সে ব্যক্তি ফাসিক, এবং যদি কোনো মুসলমান ব্যক্তিকে হত্যা করে সে কুফরি করলো, কুফরি। আজকে কতজন মানুষ কতজনকে মানে অন্যায়ভাবে হত্যা করতেছে, অন্যায়ভাবে হত্যা করতেছে। উপস্থিতি, অবশ্যই আমরা কেউ কাউকে হত্যা করব না এবং কাউকে গালিও দিব না, এবং অপরের সম্পদগুলো আমরা কি করব? সম্মান করব, সম্মান করব।